ক্লাস থ্রির ছোট্ট বন্ধুরা, দেখো তোমাদের ইংরেজি বইটা, তাই না? তোমরা ঠিক এভাবে আমার সামনে খাতা কলম নিয়ে বসে যাও এবং দেখো তোমরা ইংরেজি বইটা কত সুন্দর করে পড়তে পারো, ঠিক আছে? তোমরা তো বাংলাদেশের অনেক নামি দামি স্কুলে পড়ো অনেকেই, হ্যাঁ, তো তোমাদের একটু কম্পেয়ার করবে, তুলনা করবে আমার ইংরেজি পড়াটার সঙ্গে তোমাদের ডিফারেন্সটা কোথায়, পার্থক্যটা কোথায়, আর আসলে ইংরেজিটা তোমাদের কিভাবে শেখা উচিত। তোমরা আমার ভিডিওটা দেখার পরে তুলনা করবে, আব্বু আম্মুর সঙ্গে আলোচনা করবে, ঠিক আছে? তো আমার কাছে তোমরা যারা পড়বে বা পড়তে ইচ্ছে করো তারা আমাকে এই নাম্বারে নক করবে, zero one seven one zero six zero five eight seven four, Mujib sir, okay? আর আজকে আমরা তোমাদের ইংরেজি বইয়ের থার্টি সেভেন পেজটা পড়বো, ওকে? তোমরা একটু দেখো থার্টি সেভেন পেজটা কি আছে, সিম্পল কমান্ডস। তোমাদেরকে এটা বুঝতে হবে, আমাদের এই পেজের যে শিরোনাম, এই পেজের যে শিরোনাম এটা আমাদেরকে বুঝতে হবে, সিম্পল কমান্ডস। তোমাদেরকে আমি সিম্পল কমান্ডস সম্পর্কে অনেকবার বলেছি। এই পড়াটার আগে সিম্পল কমান্ডসটা একটু জেনে নেই। কমান্ডস মানে তোমাদের বোঝা উচিত কমান্ডসটা কি, C O M M A N D S, commands. Commands মানে হচ্ছে আদেশ, কমান্ডস মানে আদেশ। একটু ভালো করে লক্ষ্য করো, কমান্ডস মানে আদেশ, ঠিক আছে? খেয়াল করো, কমান্ডস মানে আদেশ। আদেশের আরেকটা ইংরেজি হচ্ছে অর্ডার, অর্ডার। এর আরেকটা ইংরেজি আছে ইম্পারেটিভ, ইম্পারেটিভ, ঠিক আছে? ডেইলি আমরা যে আদেশসূচক বাক্যগুলো বলি, বড়রা আমরা যে ছোটদেরকে আদেশ করি, নানাভাবে আদেশ করি, এটা করো সেটা করো, এই আদেশগুলোকেই বলা হয় কমান্ডস, এগুলোকে বলা হয় আদেশসূচক বাক্য, এগুলোকে বলা হয় অর্ডার, এগুলোকে বলা হয় ইম্পারেটিভ, ওকে? তো ইম্পারেটিভ সেন্টেন্সগুলো আমরা কত সহজে বানাতে পারি, এটা তোমরা এখানে কি ভিডিওটা পুরোটাই দেখবে, তাহলে বুঝতে পারবে। সাপোজ তোমরা জানো যে গো মানে কি, গো মানে তোমরা জানো, সবাই জানো, গো মানে যাওয়া, গো মানে যাওয়া। গো দিয়ে একটা আদেশ করো তো, আদেশটা এরকম, গো টু your seat, তোমার জায়গায় যাও। গো দিয়ে আমরা আরেকটা সেন্টেন্স বলি, গো টু স্কুল। গো দিয়ে যদি আরেকটা সেন্টেন্স বলি, গো টু ঢাকা, ঢাকা যাও। গো দিয়ে আরেকটা বলি, গো হোম, বাড়ি যাও। মনে রেখিও হোমের আগে টু বসে না, টুটা প্রেপোজিশন, এই হোমের আগে টু বসে না, ঠিক আছে? আচ্ছা, তারপরে এখন আসি, মনে করো কাম একটা ভার্ব, কাম একটা শব্দ। কাম মানে কি? কাম মানে আসা, কাম মানে আসা। কাম দিয়ে একটা সেন্টেন্স বলো তো, কাম here, come here, এখানে আসো। কাম দিয়ে আরেকটা সেন্টেন্স বলো তো, Come come to my house, H O U S E, আমার বাড়ি আসিও, কাউকে বলছি আমরা এভাবে। কাম দিয়ে আরেকটা যদি বলি, কাম here everyday, এখানে প্রতিদিন আসিও, come here everyday, okay, every day. তো এরকম করে আমরা যদি রিড বলো তো, রিড মানে কি? রিড মানে পড়া। রিড দিয়ে একটা একটা কমান্ড সেন্টেন্স বলো, read read your book, read your book, তোমার বই পড়ো। রিড দিয়ে আরেকটা সেন্টেন্স বলি, রিড অ্যাটেন্টিভলি, মনোযোগ দিয়ে পড়ো, অ্যাটেন্টিভলি, ওকে। রিড দিয়ে আরেকটা সেন্টেন্স বলি, read the Quran, read the Quran. এরকম করে অনেক সেন্টেন্স বানা যাবে। রিড দিয়ে রিড the story, গল্পটা পড়ো, কাউকে বলতেছি। আচ্ছা, এগুলোই হচ্ছে এই প্রত্যেকটা সেন্টেন্সে কমান্ড, প্রত্যেকটা সেন্টেন্সে হচ্ছে কমান্ড সেন্টেন্স, ওকে। তাহলে কমান্ড সেন্টেন্সগুলো আমাদেরকে এই যে পাঠের শিরোনাম, এই পাঠের শিরোনামটা হচ্ছে কমান্ড সেন্টেন্সগুলো আমাদেরকে কি করতে হবে, লিখতে হবে, শিখতে হবে। কমান্ড সেন্টেন্সগুলো এখানে শেখাইছে তোমাদেরকে কিভাবে, dash your head upright, dash your head upright. এখানে একটা ভার্ব বসবে। আমি তোমাদেরকে এখানে একটু আরেকটা কথা বলি অতিরিক্ত। এই যে শব্দগুলো আছে না, এই শব্দগুলো হচ্ছে ভার্ব। এই শব্দগুলো, এগুলো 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 কি ভার্ব। বাংলাতে এগুলোকে বলা হয় ক্রিয়া বা কাজ, ঠিক আছে? এই এই ভার্বগুলো আমাদেরকে, এই এই ধরনের ভার্বগুলো আমাদের অনেকগুলো, যত বেশি জানবো তত বেশি অর্ডার সেন্টেন্স বানাতে পারবো। তো আমরা থার্টি সেভেন পেজের এই গ্যাপটা পূরণ করি, ঠিক আছে? ড্যাশ your head upright, এখানে আমরা লিখবো কিপ, বইয়ে লিখে দিলাম keep your head upright. Look dash front, এখানে কি লিখতে পারি বলো দেখি? Look to the front, look to the front, to the, আমি কেমন করে লিখলাম এখানে তোমাদের বইয়ে তোমরা হেল্প নিতে পারো যে ওখানে গ্যাপটাতে আমরা কি লিখতে পারি। এই যে দেখো এখানে লুক টু the front আছে, ঠিক আছে? আচ্ছা, এরপর কি হচ্ছে? Keep your back straight, আচ্ছা, এটার মিনিংটা বলে দিই। Keep your head upright, তোমার মাথা উপরে রাখো, মাথা খাড়া করে রাখো, সোজা করে খাড়া করে রাখো। Look to the front, সামনে তাকাও। Keep your back straight, back মানে তোমার পিঠ, ব্যাক মানে কি? ব্যাক মানে হচ্ছে পিঠ, তাই না? পিঠটা কি করো? স্ট্রেইট করে, স্ট্রেইট মানে তোমাদেরকে বলছিলাম আমি, স্ট্রেইট মানে সোজা করা। Place your dash on waist, place your, এই যে এই যে এই যে কোমরে কি দিছে, হাত দিছে না, তাহলে এখানে হবে hands. Keep your hands on waist, waist. আচ্ছা খেয়াল করো, প্রত্যেকটাতে কিন্তু ভার্ব দিয়ে শুরু হয়েছে প্রত্যেকটা সেন্টেন্স। আমি আসতেছি। এরপর এইখানে আমরা কি দিতে পারি বলতো? এইখানে আমরা একটা সেন্টেন্স দিতে পারি, সেটা হচ্ছে কি, এইভাবে দিতে পারি যে keep your mouth, keep your mouth closed, এই যে মুখটা বন্ধ রাখো। এখানে এটা লিখি, keep your mouth, M O U T H, mouth, C L O S E D, closed, keep your mouth closed. আচ্ছা, raise your left dash forward, left মানে বাম, লেগ, হ্যাঁ, raise your left leg forward, তোমার বাম পা কি করো, উপরে তোলো, সামনে তোলো, ঠিক আছে? তোমার বাম পা কি করো, সামনে উঠাও, তোলো। Keep your right knee, keep your right knee, knee মানে হাঁটু, কিপ your right নি কি দিতে পারি আমরা? স্ট্রেইট, তোমার ডান হাঁটুটা সোজা রাখো, S T R A I G S T, straight. Keep your feet, feet, তোমার পা কি করতে হবে? Apart, A P A R T, apart মানে ফাঁকা করা। কিপ your feet apart, তোমার পা ফাঁকা রাখো, ঠিক আছে? এখানে একটা জিনিস খেয়াল করো, এটা ভার্ব, এটা ভার্ব, এটা ভার্ব, এই place verb, keep verb, raise verb, keep verb, keep verb. তার মানে এখানকার প্রত্যেকটা সেন্টেন্স শুরু হয়েছে ভার্ব দিয়ে। সো কমান্ড সেন্টেন্স আমাদের শুরু হবে, এই যে সিম্পল কমান্ড, কমান্ডগুলো শুরু হবে ভার্ব দিয়ে, ঠিক আছে? মনে রাখিও, কমান্ড সেন্টেন্সগুলো এখানে আমি লিখে দিলাম C O M M A N D S, commands sentence verb দিয়ে শুরু করবে, ঠিক আছে? তাহলে আজকে এই পৃষ্ঠার জন্য আল্লাহ হাফেজ, পরের ভিডিওতে দেখা হবে, ভালো থাকো।